ইলিশ মাছ যেভাবে রান্না করা হোক না কেন স্বাদে কিন্তু অতুলনীয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোপফুলি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি একেবারে গ্রাম বাংলার চিরাচরিত স্বাদে অথেন্টিক সেই ইলিশ পোলাও, যেটা খুব সহজেই অল্প মশলা দিয়ে করেছি আজকে, আর যে কেউ কিন্তু এটা করতে পারবেন। আর সাথে থাকবে কিছু টিপস যেটা ফলো করলে আপনারা একদম পারফেক্ট ঝরঝরে ইলিশ পোলাও করতে পারবেন। তো রান্নার শুরুতে আমি প্রথমে বেরেস্তা করে নিব, আর ইলিশ পোলাওয়ের জন্য কিন্তু বেরেস্তাটা অবশ্যই করতে হবে। আর আজকের এই রেসিপি ফলো করে যদি করেন তাহলে ইলিশের ঘ্রাণ একদম পারফেক্ট থাকবে, পোলাওটা ঝরঝরে হবে। তো আমি বেরেস্তা করা হয়ে গেছে, আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি ইলিশটা রান্না করে নিব। প্রথমে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 3 টেবিল চামচ। পেঁয়াজটা একটু কষে নিব। এরপরে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, সাথে অল্প একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজের সাথে আমি কিছুক্ষণ ভুনে নিব। সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কয়েকটা। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেভাবে কাঁচামরিচটা দিবেন, যেহেতু এখানে শুকনো মরিচ দেওয়া হচ্ছে না। এরপরে আমি দিয়ে দিলাম টক দই 2 টেবিল চামচ। দেওয়ার পর খুব ভালোভাবে কষে নিতে হবে। আর আমি কিছু একটু সামান্য পানি দিয়ে নিলাম। মশলাটা কিন্তু খুব ভালোভাবে এখানে ভুনতে হবে। সাথে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট 2 চা চামচ দিয়ে দিলাম। আর এরপরে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি মাছ দিয়ে দিচ্ছি। এখানে আমি 5 পিস মাছ নিয়েছি। আর কাঁচামরিচটা কিন্তু অবশ্যই দিবেন, কাঁচামরিচটার একটা আলাদা ফ্লেভার বের হবে। এবার মাছগুলো দিয়ে কিছুক্ষণ আমি চুলা রাখবো, কষিয়ে নিব। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, 1 কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণ। এখন ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিব, দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। আরও 3 থেকে 5 মিনিট আমাকে রেখে দিতে হবে। এরপরে মাছটা আমার প্রায় হয়ে গেছে, আমি মাছটা এখন তুলে ফেলবো। আর এই ঝোলটা যেটা থাকবে সেটা কোন সময় দিবেন সেটাও আমি দেখিয়ে দিব, কোন সময় দিলে আপনার পোলাওটা একদম পারফেক্ট টেস্টি হবে আর ইলিশের ফ্লেভারটা ভালো থাকবে, আমি সেটাও দেখিয়ে দিব। তো মাছগুলো আমার উঠানো হয়ে গেছে, মশলাটা আমি রেখে দিব এখন। আর অন্য একটি হাঁড়িতে আমি তেল দিয়ে দিলাম। এরপরে আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেব, 2-3 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এর সাথে এখন গরম মশলা দিয়ে দিব। তেজপাতা দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম 4টা, দারুচিনি দিয়ে দিচ্ছি 2টা, দিয়ে আরও কিছুক্ষণ নাড়ব।
এরপরে আমি এখানে আদা বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আদা রসুন বাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ কিন্তু 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নিব। এরপরে আমি এখানে পোলার চাল দিয়ে দিলাম 3 কাপ। পোলার চালটা দেওয়ার পরে আমাকে কিছুক্ষণ নাড়তে হবে, 5-7 মিনিট আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর আপনাদের সুবিধার জন্য পুরো ইনগ্রিডিয়েন্টসের পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন। আর কিভাবে আপনারা প্লেন সাদা পোলাও রান্না করবেন সেই রেসিপি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। পোলাওটা যখন একদম ঝরঝরা হবে দেখেই বুঝতে পারছেন কতটা আমি ভেজেছি। এরপরে আমি পানিটা দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এরপরে আমি একটা দিব লেবুর রস, যেটা দিলে আপনার পোলাওটা একদম ঝরঝরে হবে। আর সাথে যে ইলিশের মশলাটা ছিল রান্নার পরে সেই মশলা তেলটা আমি সব দিয়ে দিচ্ছি। এই সময় দিলে আপনার পোলার চালের সাথে একদম পুরো মশলাটা মিশে যাবে, আর ইলিশের যে ফ্লেভারটা সেটাও কিন্তু পোলাওয়ের সাথে মিশে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। 15 মিনিট পরে যখন আমার পানিটা শুকিয়ে এই অবস্থা আসবে তখন কিন্তু জালটা আস্তে দিয়ে রাখতে হবে। এরপরে আমি আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব, মিডিয়াম টু লো হিটে রেখে দিব। তো ফিরে আসলাম আরও 5 মিনিট পরে। এখন দেখুন কতটা ঝরঝরে হয়েছে পোলাও আমার। এরপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি উপরে। মাছগুলো দেওয়ার পরে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা। এরপরে আমি উপরে দিয়ে দেবো বেরেস্তা। বেরেস্তা দিয়ে তারপরে আমি কিন্তু আবার ঢেকে রাখবো 5 মিনিটের মতো। বেরেস্তা দেওয়ার পরে এখন আমি ঢেকে রাখবো। আর যে ছিদ্রটা থাকবে সেটা কিন্তু আমি এই যে লবঙ্গ দিয়ে রেখেছি এখানে। 5 মিনিট পরে দেখুন একটা সুন্দর ফ্লেভার বের হচ্ছে। চুলাটা এখন বন্ধ করে দিয়েছি। আর পোলাও কিছু আমি উপরে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে পোলাওগুলো। কত সহজেই করে ফেললাম ঝরঝরে একদম পারফেক্ট Authentic ilish pulao. আর এখন কিন্তু আমি আরও চুলার উপর কিছুক্ষণ রেখে দিব 5 মিনিটের মতো। এই তো আমার হয়ে গেল, এখন পরিবেশন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।